তিরিশ বছর গাছ কাটতেছি, তা কোন গাছে কিরম রস হয় কি না হয় এটা আমি বলতে পারি। গাছে একবার হাত পড়লেই আমি বলতে পারি যে এই গাছটা এইরকম রস হয়। তিন বছর বয়স হচ্ছে, এই গাছটা এক কান করে রস হবে, এক মানে একটা ঠিলি, ঠিলির এক ঠিলি করে রস হবে। আর অন্য অন্য গাছ আছে আমার এরকম মানে হাফ রস হয়, এক কান হয়। তাই কাজ আমি করতেছি অনেক দিন ধরে, এই আপনার অন্তত নিচে তিরিশ পঁয়ত্রিশ বছর করতেছি এই কাজ। এই যে গাছ কাটা কাজ করি আমি, এই যে রস হয় রস জ্বালাই, আমি গুড় বিক্রি করি, পাটালি বিক্রি করি। দেখা যাচ্ছে অনেক সময় আমার রসও বিক্রি হয়, অনেক অনেক লোকে আমার কাছ থেকে কেনে, আমি হাট বাজারে বিক্রি করি। পাটালি গুড় আপনি যেটা পাবেন চান না কেন সবটাই পাবেন আমার কাছে। আমার নাম আমির আলী, আমার বাড়ি ভাড়ুখালি, থানা জেলা সাতক্ষীরা। আমার কাছে যোগাযোগ করলে যেখান থেকে কেন যেখান থেকে যোগাযোগ করবেন আপনি, আমি সেখানে আপনার জন্যে রস বা মিষ্টি আমি যেটা চান আমি সেইটা পাঠাই দিতে পারবো।